আপনি যদি স্টুডেন্ট হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেন? কারণ হচ্ছে আমরা এই ভিডিওতে স্কিল নিয়ে কথা বলবো। কেন একটা স্কিল আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা অনেকেই স্কুল, কলেজ বা ভার্সিটি লাইফে যখন পড়াশোনা করি তখন আমাদের হাত খরচ কিংবা আমরা নিজের টাকায় নিজের চলার মতো যে একটা ফ্রিডম, এটা অনেকেই পায় না। আমরা আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি। যদি আমি আমার গল্পটা বলি বা আমি কীভাবে শুরু করেছিলাম, আমি যখন ভার্সিটিতে অ্যাডমিশন নেই তখন আমার একটা চিন্তা ছিল আমি একটা স্কিল গেইন করব, সেটা যে স্কিল হোক। সো ওয়েব ডেভেলপমেন্ট দিয়ে শুরু করি এবং পরবর্তীতে আমি ফিল করি যে ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব ডিজাইন এই জিনিসটা আমার জন্য না। পরে আমি গ্রাফিক ডিজাইনে এনরোল করি এবং যখন আমি এনরোল করি তখন থেকে আমি বুঝতে পারি আসলে ডিজাইনের মধ্যে আমার একটা প্যাশনেট কাজ করে। সো ওই যে স্কিল শেখা এবং ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার পরে আমার একটা মাইন্ডসেট ছিল আমি একটা স্কিল গেইন করবো, দেন এটা দিয়ে দেখি কতটুকু কী করা যায়। ওই দিন যদি আমি ওই ডিসিশনটা না নিতাম তাহলে আমার মনে হয় না আমি আজকে এই পর্যায়ে আসতে পারতাম। এবং এই পর্যায়ে আসার পিছনে যে জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে ডেডিকেশন। আপনি ভার্সিটি লাইফ বা কলেজ লাইফে যখন অ্যাডমিশন নেবেন তখন আমাদের অনেকের চিন্তাভাবনা থাকে, ঠিক আছে আমরা পড়াশোনা করবো, পড়াশোনা এবং একাডেমিক লাইফ শেষ হলে তারপর আমরা একটা জব বা কিছু একটাতে আমরা জয়েন করব। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমি ভার্সিটি লাইফ কিংবা একাডেমিক পড়াশোনা শেষ করার পরে আমাদের মানে চাকরির জন্য এদিক ওদিক ঘুরতে হয় এবং আরও বছরখানেক সময় নষ্ট হয় দশ পনেরো হাজার বিশ হাজার টাকার জবের জন্য। এটা কেন হয়? কারণ আমাদের স্কিল নাই। আরেকটা মানুষ বা আরেকটা কোম্পানি আমাদেরকে কি অফার করতেছে বা আমাদের যে একটা স্যাটিসফ্যাকশন একটা জবের মানে জব করে বা কিছু একটা করে, ওটা আমরা পাবো না। আমাদেরকে যেটা অফার করা হবে সেটাই আমরা আমাদেরকে নিতে হবে। সো যদি আমরা একটা স্কিল বিল্ড করেন সেক্ষেত্রে আপনার একটা ফ্রিডম থাকবে, আপনি আপনার পছন্দ মতো একটা পছন্দ মতো কোম্পানিতে জয়েন করতে পারবেন, যে কোম্পানিতে আপনি আপনার স্যাটিসফ্যাকশন না থাকলে আপনি এটা সুইচ করতে পারবেন, আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি ঘরে বসে কাজ করতে পারবেন, আপনি রিমোট জব করতে পারবেন, আপনি সাইড অন অফিসে বসে কাজ করতে পারবেন। সো অনেকগুলো অপশন থাকবে। সো আমি রিকমেন্ড করব আপনি যেই স্কিল হোক একটা স্কিল গ্যাদার করেন এবং ওই স্কিল নিয়ে একদম এক্সপার্ট লেভেলে চলে যান। এই যে ভার্সিটি লাইফ, কলেজ লাইফে আপনি চব্বিশ ঘন্টা পড়াশোনা করবেন না, আপনি সর্বোচ্চ পড়াশোনা করবেন এক থেকে দুই ঘন্টা। সো বাকি সময়টা আপনি অ্যাটলিস্ট এক দুই ঘন্টা করে হলেও আপনি একটা স্কিলে ইনভেস্ট করেন এবং এই ইনভেস্টমেন্টটা আপনার ভার্সিটি লাইফ শেষ হওয়ার আগে, আপনার কলেজ লাইফ শেষ হওয়ার আগে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেটা অন্যান্য স্টুডেন্টরা মানে স্বপ্ন দেখে ওই জায়গায় যাওয়ার জন্য। সো আমাদের মাস্টারিং ফটোশপের যে জার্নিটা, এটা দুই মাসের জার্নি। সো এখানে আমরা টুলস নিয়ে কোনো ধরনের ক্লাস করাবো না বা টুলস নিয়ে কোনো ধরনের ক্লাস থাকবে না, সবগুলো জিনিস থাকবে প্রজেক্ট বেসড। অর্থাৎ আপনি টুলসের মাধ্যমে যে কাজগুলো করবেন সেটা আমরা প্রথম ক্লাস থেকে দেখাবো, যাতে করে আপনি বোঝেন অ্যাকচুয়াল ক্লায়েন্টের কাজগুলো কেমন, কীভাবে করতে হয়, একটা প্রজেক্ট কীভাবে কমপ্লিট করতে হয়। এই বিষয়গুলো আমরা একদম প্রথম দিকের ক্লাস থেকে আমরা দেখাবো, যার যে যার জন্য আপনি একটা কনফিডেন্স পাবেন, আমি যেই ইন্ডাস্ট্রির কাজ করি না কেন বা যেই ক্যাটাগরির কাজ করি না কেন, আমি যাতে ডিজাইনটা কমপ্লিট করতে পারি। সো সেটা আপনি যে কোনো একটা স্কিল দিয়ে শুরু করতে পারেন। আমি যেহেতু ফটোশপ এক্সপার্ট বা আমি ডিজাইন নিয়ে কাজ করি, সো আমি অবভিয়াসলি রিকমেন্ড করবো আপনি যদি ডিজাইন শিখতে চান বা ডিজাইন নিয়ে আপনি যদি একটা প্যাশনেট কাজ করে, তাহলে আপনি ডিজাইন দিয়ে শুরু করতে পারেন। কোনো কিছু না করার চাইতে একটা দিয়ে শুরু করা উচিত। এ এটা দিয়ে এটা শুরু করার পর আপনি যদি ফিল হয় ঠিক আছে আমার মানে ডিজাইন সেক্টর আমার কাছে ভালো লাগতেছে না, তাহলে আপনি সুইচ করেন। বাট আপনি যদি শুরুই না করেন তাহলে আপনি বুঝবেন না আসলে আপনার আপনার কোন জিনিসটা ভালো লাগতেছে। সো আমাদের ক্লাস শুরু হবে টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান সেপ্টেম্বর থেকে, কালকে অথবা পরশু থেকে। অ্যান্ড এই তো, যদি আপনি জয়েন করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে বা আমার আমাকে ইনবক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে।